আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক বাচ্চারাই সর্দি, হাঁচি কাশি, শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি ঝরা বা নাক বন্ধ হয়ে যাওয়া সহ নানা রকম অ্যালার্জিজনিত সমস্যায় ভুগে থাকেন। শিশুদের এমন সব সমস্যা দ্রুত নিরাময়ে আজ যে সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হলো টোটিফেন সিরাপ। টোটিফেন সিরাপ কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, শিশুদের খাবার নিয়ম, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, দাম কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। টোটিফেন সিরাপে রয়েছে ketotifen ফিউমারেট, আর ketotifen হচ্ছে দ্বিতীয় প্রজন্মের একটি অ্যান্টিহিস্টামিন যা শ্বাসতন্ত্রের সংক্রমণ যেমন হাঁপানি বা অ্যাজমা, ব্রঙ্কিয়াল অ্যাজমা, শ্বাসকষ্ট, বুকে জমাট বাঁধা কফ, অ্যালার্জি, অ্যালার্জিক রাইনাইটিস এর চিকিৎসা ও প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ শিশুদের ঠান্ডাজনিত নানান সমস্যা, সর্দি, হাঁচি কাশি, শ্বাসকষ্ট, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে যাওয়া, ফুসফুসে সংক্রমণ, অ্যালার্জিজনিত হাঁচি কাশি, বুকে জমাট বাঁধা কফ, বুকে ঘর ঘর আওয়াজ, দীর্ঘস্থায়ী কাশি ইত্যাদি সমস্যায় দ্রুত নিরাময়ের জন্য একজন চিকিৎসক সফলতার সাথে এই সিরাপটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। 100 ml এর এই টোটিফেন সিরাপটি বাজারে নিয়ে এসেছে রেনেটা লিমিটেড, যার বর্তমান মূল্য 63 টাকা মাত্র। এবার আসি সেবন মাত্রায়। শিশুদের ক্ষেত্রে 6 মাস থেকে 3 বছর পর্যন্ত শিশুদের জন্য 1 চামচের 4 ভাগের 1 ভাগ থেকে হাফ চামচ পর্যন্ত দিনে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। 3 বছরের ঊর্ধ্বে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 চামচ করে দিনে 2 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। টোটিফেন সিরাপটি সেবনে প্রথম অবস্থায় ঘুম ঘুম ভাব, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুকিয়ে যাওয়া বা মাথা ঘোরা ইত্যাদির মতো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে নিয়মিত সেবনে ধীরে ধীরে এই সমস্যাগুলি কেটে যায়। গর্ভাবস্থায় টোটিফেন সিরাপ বা ট্যাবলেট ব্যবহারে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য নেই, তবে রোগের তীব্রতার উপর নির্ভর করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।
স্তন দানকারী মায়েদের জন্য তথ্য হল, এই ঔষধ সেবন করে বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো উচিত নয়। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।